বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানেই না যে নাহিদ রানা ও রিশাদ হোসাইন পাকিস্তান লিগে দল পেয়েছেন। এনওসির ব্যাপার তো আরও পরের কথা। হ্যাঁ, যা শুনছেন তা মোটেও ভুল নয়। নেই কোনো মারপ্যাচ। এত এত খবরের শিরোনাম, এত এত বিশ্লেষণ, তার কোনোটাই ক্রিকেট বোর্ড অবধি গিয়ে পৌঁছতে পারেনি। তার থেকেও বড় কথা, যে তিনজন দল পেয়েছেন তারাও বোধহয় জানাননি যে পাকিস্তান সুপার লিগে খেলার সুযোগ পেয়েছেন। এও কি সম্ভব? উত্তর হলো হ্যাঁ, এটাও সম্ভব, আর এটাই ঘটেছে। আর সে থেকেই প্রশ্ন উঠেছে, তার মানে এবারও কি পিএসএলে খেলতে যাওয়া হচ্ছে না নাহিদ রানা, রিশাদ হোসাইন ও লিটন কুমার দাসের? উত্তরটা সময়ের জন্য তোলা থাকলো। ঈদের পর জিম্বাবুয়ে সিরিজ, ঠিক সেই সময় পিএসএল খেলার জন্য দেশ ছাড়তে হবে টাইগারদের, যদি তারা মনে করেন পিএসএল খেলতে যেতে হবে তাহলে। তার থেকেও বড় কথা, ক্রিকেট বোর্ড যদি নো অবজেকশন সার্টিফিকেট দেয় তাহলেই যাওয়া হবে। তবে অবাক করার মতো ঘটনা ঘটেছে। গতকাল ক্রিকেট অফসের চেয়ারম্যান বক্তব্য দিয়েছেন। তিনি জানিয়েছেন ক্রিকেট বোর্ড এ ব্যাপারে ওয়াকিবহাল না, যার কারণে তারা এখনও কোনো মন্তব্য করতে পারছেন না। এমন ঘটনায় রীতিমতো অবাক হয়ে গেছেন অনেকেই। কিন্তু কিভাবে সম্ভব? ক্রিকেটাররা আইপিএলে না সুযোগ পেলেও পিএসএলে সুযোগ পেয়েছেন। তারা বেশ আগ্রহ করে তিনজনকেই দলে নিয়েছে, কিন্তু সে ব্যাপারে কোনো জানাশোনা নেই ক্রিকেট বোর্ডের। এটাও কি সম্ভব? সব সম্ভবের দুনিয়ায় এটাই বড় সম্ভব হতে পারে। তবে দল পাওয়ার সঙ্গে সঙ্গে না হলেও একটা সময় পর অবশ্যই ক্রিকেট বোর্ডকে জানানো দরকার ছিল। অফিসিয়ালি হয়তো জানানোই হয়নি। যদিও এ ব্যাপারে ক্রিকেটাররা বিসিবিকে অফিসিয়ালি কিছু জানিয়েছে কিনা সে নিয়েও ক্রিকেটারদের পক্ষ থেকে কোনো আপডেট পাওয়া যায়নি। তবে এতটুকুন তো নিশ্চিত যে ক্রিকেটাররা বোর্ডকে সরাসরি কিছু জানায়নি। যেহেতু বোর্ড কর্তারা স্পষ্ট ভাষায় বলেছেন তারা ক্রিকেটারদের কাছ থেকে কিছু জানতে পারেননি, ওপেন মিডিয়ায় যেহেতু বলেছেন, সেহেতু এই ঘটনার সত্যতা অবশ্যই আছে। তবে এবার প্রশ্ন করতে পারেন, ঠিক কোন কারণে এমনটা হতে পারে? বোর্ডের সাথে ক্রিকেটারদের কমিউনিকেশন গ্যাপের কারণে? উত্তর হলো না, এমনটা হওয়ার কোনো সুযোগ নেই। ক্রিকেটারদের সঙ্গে বোর্ডের সম্পর্ক বেশ ভালো। এমতো অবস্থায় কমিউনিকেশন গ্যাপের কথা আসতেই পারে না। তাহলে কেন হলো এমন? এর পেছনে একটা কারণ হতে পারে, আর তা হলো সময়। পিএসএল শুরু হতে বেশ দেরি আছে, এজন্য সময় নিয়ে বোর্ডের দ্বারস্থ হতে পারে ক্রিকেটাররা। সময় নিয়ে এনওসির জন্য আবেদন করলে বিসিবির রিপ্লাই কি হয় সেটাই দেখার বিষয়। Abu Naim, Sports Times.